সাবস্ক্রাইব করুন, click করুন বেল আইকন।
Prachin Kothon,
এবার নবাবের খেয়াল হলো মাটির নিচে কি আছে তা জ্যোতিষী পণ্ডিত দ্বারা গণনা করিয়ে নিতে হবে, আর গণনা সত্য কি মিথ্যা তা তো সঙ্গে সঙ্গে কিছু মাটি খুঁড়েই বুঝতে পারা যাবে। মাটির নিচে কি আছে সঠিকভাবে বলে দিতে পারলে নবাব প্রত্যেক পণ্ডিতকে 1000 আশরফি করে পুরস্কার দেবেন, না বলতে পারলে আজীবন কারাবাস। মহারাজ কৃষ্ণচন্দ্র কিছু দরিদ্র জ্যোতিষী পণ্ডিতকে নবাব দরবারে পাঠিয়েছিলেন। তারা কেউ মাটির নিচে কি আছে বলতে না পারায় কারাগারে বন্দী রয়েছে। এমন খবর পেয়ে স্বভাবতই রাজা কৃষ্ণচন্দ্র বিষণ্ণ মুখে বসেছিলেন। তিনি ভাবছিলেন একমাত্র তারই দোষে এতগুলো ব্রাহ্মণ পণ্ডিতকে নবাবের কারাগারে পচে মরতে হবে। সদা হাস্যময় গোপাল মহারাজের ওই ভাব দেখে বলল, মহারাজ, অমন গোমরা মুখে কেন বসে আছেন? মহারাজ গোপালের কাছে সব ঘটনা খুলে বললেন। গোপাল শুনে বলল, এর জন্য এত ভাবনার কি আছে? আপনি নবাবের কাছে একটা চিঠি দিন যে একজন বড় জ্যোতিষী পাঠালাম, যিনি অনায়াসে মাটির নিচে কি আছে গণনা করে বলে দিতে পারবেন। মহারাজ অবাক হয়ে বললেন, গোপাল, তুমি গণনা করবে? কি করব জানি না, তবে নিজে বেঁচে আসবো আর দরিদ্র ব্রাহ্মণ পণ্ডিতগণকে নবাবের কারাগার থেকে মুক্ত করে আনব। তাছাড়া আপনার সম্মানও অক্ষুণ্ণ রাখব। মন্ত্রী বললেন, এও কি সম্ভব? এ অসম্ভব। গোপাল বলল, আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন, আমি সহজেই কার্য সিদ্ধ করে ফিরে আসব। মহারাজ বললেন, তুমি যদি দরিদ্র জ্যোতিষী পণ্ডিতদের নবাবের কারাগার থেকে মুক্ত করে আনতে পারো, আমি তোমাকে 1000 টাকা পুরস্কার দেব। গোপাল বাড়ি ফিরে গিয়ে ভাঙা খাটের একটা ভাঙা পায়াকে 14 পর্দা শালুর কাপড় দিয়ে বেশ ভালোভাবে জড়িয়ে নিল। গরদের কাপড়, গরদের চাদর, কাঁধে নামাবলি, মাথায় লম্বা টিকি ঝুলিয়ে এবং 14 পর্দা কাপড়ে জড়ানো খাটের পায়াখানা হাতে নিয়ে নবাব দরবারে গিয়ে উপস্থিত হল। নবাবকে যথোচিত সেলাম জানিয়ে বলল, খোদাবন্দ, আমাকে মহারাজ কৃষ্ণচন্দ্র আপনার দরবারে পাঠিয়েছেন। মাটির নিচে কি আছে আমি তা অনায়াসেই গণনা করে বলে দিতে পারি। গোপালের কথা শুনে নবাব খুব সন্তুষ্ট হয়ে বললেন, আপনারা আপনার চেহারা দেখেই বুঝতে পেরেছি আপনি একজন মহান পণ্ডিত। আপনি আসন গ্রহণ করুন এবং একটু বিশ্রাম করে বলুন দেখি মাটির নিচে কি আছে। গোপাল নির্দিষ্ট আসনে বসে 14 পর্দা জড়ানো খাটের পায়ার 3 পর্দা সরিয়ে মন্ত্র পড়বার ভান করল। নবাবকে বলল,
হুজুর আলী, সর্বাং সারং খট্টাকং পুরাণাং হিন্দু পণ্ডিতং ন সক্ষং ভূতলগণনাম।
পণ্ডিত মশাই, আপনার এই শ্লোকের অর্থ কি? গোপাল মুচকি হেসে বলল,
হুজুর আলী, অষ্টাদশ পুরাণের সার এই খটাঙ্গ পুরাণ। এতে বলছে মাটির নিচে কি আছে তা কোনো হিন্দু পণ্ডিতই গণনা করে বলতে পারবে না।
গোপালের এই কথা শুনে নবাব বললেন, তবে কারা এরূপ গণনা করতে পারবে মহাশয়? গোপাল বলল,
সে কথাও উল্লেখ আছে নবাব সাহেব। যবন বা মেছং ভূত লগ্নং সক্ষং হিন্দু পণ্ডিতা পৃথিবী বা তদূর্ধ্বং, অর্থাৎ যবন বা ম্লেচ্ছগণকে মরবার পরে মাটির নিচে কবর দেওয়া হয়। অতএব যবন বা ম্লেচ্ছ পণ্ডিতগণ ভূতলের নিচে কি আছে অনায়াসে গণনা করে বলে দিতে পারবে। আর যেহেতু হিন্দু পণ্ডিতগণ মরবার পর তাদের দাহ করা হয়, অতএব হিন্দু পণ্ডিতগণ অনায়াসে মাটি ও উপরের আকাশে কি আছে সহজে গণনা করে বলে দিতে পারবে। আপনি অনর্থক কতগুলো হিন্দু পণ্ডিতকে কারাগারে আটকে রেখে কষ্ট দিচ্ছেন যে।
গোপালের যুক্তিপূর্ণ কথা ও শাস্ত্র বচন নবাবের খুব মনোপুত হল। তিনি সমস্ত হিন্দু পণ্ডিতকে মুক্ত করে দিলেন এবং প্রত্যেককে 100 টাকা করে পুরস্কার দিয়ে বিদায় দিলেন। তারপর গোপালের হাতে 500 টাকা দিয়ে বললেন, আপনি যথার্থ কথা বলেছেন পণ্ডিত মশাই। আপনি না বললে আমি অনেক হিন্দু পণ্ডিতকে অনর্থক কষ্ট দিতুম যে। এ সামান্য কিছু নিন, আমি এক্ষুনি কাঠমোল্লা পণ্ডিতদের ডেকে এনে মাটির নিচে কি আছে গণনা করাচ্ছি। নবাবের কাছে 500 টাকা পুরস্কার পেয়ে খটাঙ্গ পুরাণখানা হাতে নিয়ে গোপাল একরকম নাচতে নাচতে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় এসে উপস্থিত হল। নবাবের কারাগার থেকে যেসব জ্যোতিষ পণ্ডিত মুক্ত হয়েছিল তারাও এসে সকলে মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় উপস্থিত হলেন। গোপালের মুখে সব ঘটনা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র এবং সভায় বাকি সবাইরা জয়ধ্বনি করে উঠল, জয় গোপালের জয়, জয় খটাঙ্গ পুরাণের জয়,
জয় গোপাল, জয় গোপালের জয়।
মহারাজ গোপালকে প্রতিশ্রুতি মতো 1000 টাকা পুরস্কার দিয়ে বললেন, তোমার খটাঙ্গ পুরাণখানা একবার দেখাও তো গোপাল।
গোপন পুরস্কারের টাকা ট্যাঁকে গুজে খটাঙ্গ পূরণের ওপরে চড়ানো 14 পর্দা কাপড় সরিয়ে ফেলতে খাটের একটি ভাঙা পায়া বেরিয়ে পড়ল। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় তুমুল হাসির রোল উঠল।